রান্না বান্না জানি না বলে অনেক কটু কথা শুনেছি, অনেক সময় অনেক কথা শুনেছি, অনেকের কাছে কোনো দাম পাই নাই, কোনো সম্মান পাই নাই। ভালো রান্না করতে গেলে আমাকে শোনায়ও নাই, কিন্তু সেই দিনগুলো চলে গেছে, কিন্তু কথাগুলো দুঃখগুলো মনের ভিতরে রয়ে গেছে। যাই হোক, পুরনো কথা আর মনে করতে চাই না। পুরনো কথা যতই মনে করব ততই কষ্ট লাগবো। তবে এখন যতটুকুই রান্না বান্না নিজে থেকেই শিখেছি, তবে নিজের চলার মতনই কিন্তু শিখেছি। তো আজকে কিন্তু আমি রোস্ট রান্না করব। আর মুরগিটাকে পিস করে কেটে ধুয়ে সুন্দর করে আমি একটু মাঝখানে ফালি করে নিলাম, যাতে করে মশলাটা খুব সুন্দরভাবে সেট হয়ে যায়। এবার এর উপর থেকে আমি 2 চামচ দিয়ে দিলাম আদা পেস্ট, 2 চামচ রসুন পেস্ট আর 1 চামচ দিয়ে দিলাম শুকনা মরিচ। এগুলো দিয়ে হাতে ভালো করে এটার সাথে মিশিয়ে নিব, যাতে করে সুন্দর একটা কালার আসে আর খেতে একটু ঝাল ঝাল লাগে। এরপরে 1 পিস লেবু উপর থেকে চিপে দিলাম, আর লেবুটা দিলে কিন্তু খাবারের টেস্টটা আরও বেড়ে যায়। তো এইভাবে লেবুর রসটাকেও আমি ভালো করে মেখে 30 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এরপর একটা প্যানে বেশ কিছুটা তেল আমি দিয়ে দিলাম, তবে অল্পই দিয়েছি, বেশি দেইনি। হালকাভাবে এটাকে একটু ভেজে নিব, যাতে করে উপর থেকে হালকাভাবে একটু শক্ত হয়, দেখতেও খুবই ভালো লাগে। তো এইভাবে উল্টে পাল্টে একটু লাল লাল করে আমি ভেজে নিব। আর ভালো করেই কিন্তু একটু ভেজে নিতে হবে, তা নয় তো দেখা যাবে যে এটা খেতে তেমন একটা ভালো লাগবে না। তো এই তো আমি দুই দিকে দুই হাতা দিয়ে এইভাবে ধরে চেপে চেপে একটু অল্প আছে ভেজে নিচ্ছি। আর সবগুলোই কিন্তু এই যে এইভাবে ভেজে নিয়েছি, দেখতে কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর কালার হয়েছে। এবার আমি রান্না করতে চলে যাব। তো বড় একটা কড়াই বসিয়ে দিয়ে বেশ খানিকটা তেল আমি দিয়ে দিলাম, যতখানি আমার রান্না করতে লাগবে। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে 3টা দারুচিনি দিয়ে দিলাম, 4টা এলাচ, 4-5টা সাদা গোলমরিচ। এটাকে একটু ভেজে নিলাম যাতে করে সুন্দর একটা ফ্লেভার আসে। এটার ফ্লেভার ছুটে গেলে দিয়ে দিলাম কিছুটা পেঁয়াজের পেস্ট। আর এটা আমি শিল পাটায় বেটে নিয়েছি, আর আপনারা চাইলে কিন্তু ব্লেন্ডও করে নিতে পারেন। তো পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিয়েছি, যতক্ষণ না পেঁয়াজের একটা ভাজা গ্রান না ছুটবে ততক্ষণ ভেজে নিতে হবে। এরপরে দিয়ে দিলাম আদা পেস্ট, রসুন পেস্ট 2 চামচ করে, কারণ কি ভাজার সময় কিন্তু আমি কিছুটা দিয়েছি। সেটাকেও ভালো করে ভেজে নিয়ে দিয়ে দিলাম 1.5 চামচের মতো মরিচের গুঁড়া, একটু ঝালের জন্য, দেখতে সুন্দরের জন্য। তারপরে দিয়ে দিলাম আমি কিছুটা কাজু বাদাম আর পেস্তা বাদামের পেস্ট। এগুলাকে সব আমি একসাথে ভালো করে মিশিয়ে কষিয়ে নিব যতক্ষণ না মশলাটা তেল থেকে ছেড়ে না দিচ্ছে। তারপরে দিয়ে দিলাম কিছুটা আস্ত ধনিয়া আর জিরা ভেজে নিয়েছিলাম, সেটাকে গুঁড়ো করে আর কিছুটা গরম মশলার গুঁড়া একসাথে করে দিয়ে এবার আমি ভালো করে কষিয়ে নিব। কষানো হয়ে গেলে আবার আমি দিয়ে দিলাম কিছুটা রেডি মিক্স। এখানে কিন্তু আমি অর্ধেকটা দিয়ে দিলাম, কারণ যেহেতু আমি ঘরোয়া মশলা ব্যবহার করেছি তাই আমি রেডি মিক্সটা অর্ধেকটা অ্যাড করলাম। এটাকেও ভালো করে কষিয়ে নেওয়ার পরে দিয়ে দিলাম 4 চামচের মতো টক দই। এটা দিয়ে ভালো করে এখন আমি কষিয়ে নিব। আর সব কিছু মিলিয়ে এত সুন্দর একটা ফ্লেভার হচ্ছিল। দিয়ে দিলাম এবার খাবারের লবণ, আর এটা কিন্তু আমি পরিমাণ মতোই দিয়েছি, ভাজার সময় কিন্তু দিয়েছি। এটা দেওয়ার সময় একটু হিসেব করেই দিতে হবে। দিয়ে দিলাম টমেটো সস আর একটুখানি পেঁয়াজ বেরেস্তা বাটা। সব কিছু কিন্তু আমার এখন অ্যাড করা শেষ। আমি প্রত্যেকটা মশলা কিন্তু ধাপে ধাপে দিয়ে কষিয়ে নিয়েছি। আর এইভাবে ধাপে ধাপে দিয়ে কষিয়ে নিলে কিন্তু রান্নার টেস্টটা খুবই ভালো আসে। তো কষানোটা যখনই হয়ে গেছে তখনই আমি সেই পিসগুলাকে ভেজে রেখেছিলাম, সেটা দিয়ে এখন উল্টে পাল্টে দিব। আর মশলাটা যাতে ভালোভাবে মাখা জাকা হয় সেভাবে নেড়েচেড়ে আমি কষিয়ে নিলাম। এরপরে কিছুটা দুধ অ্যাড করে দিলাম। আপনারা ঝোলটা যে পরিমাণ রাখবেন সেই পরিমাণটা বুঝেই এখানে দুধ বা পানি যেটাই ব্যবহার করেন ব্যবহার করবেন। তো আমি এখানে দুধটা দেওয়ার পর কিছুটা কাঁচামরিচ দিয়ে দিলাম আস্ত করে। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিব বাকি রান্নাটা হওয়ার জন্য। এটা কি রান্না কিন্তু আমার প্রায় শেষ হয়ে গেছে। দেখেন এত সুন্দর একটা কালার হয়েছে। আমি উপর থেকে আবারও কিন্তু কিছুটা গরম মশলা অ্যাড করলাম সুন্দর একটা ফ্লেভারের জন্য। রান্নাটা কিন্তু আমার শেষ, আমি কিন্তু আর ঝোলটা শুকাবো না। আর এত সুন্দর হয়েছে রান্নাটা, খাবারটাও কিন্তু খুব টেস্ট হয়েছিল, সবাই কিন্তু প্রশংসা করেছে রান্নাটা খেয়ে। তো এইভাবে যদি আপনারা ঘরোয়াভাবে রোস্ট রান্না করেন খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর এখন নামানোর আগে আমি একটু ঘি অ্যাড করে দিলাম। ঘিটা দেওয়ার কারণ হচ্ছে এটা দিলে উপর থেকে একটা শাহি শাহি ফ্লেভার আসবে। তো কেমন লাগলো আজকের এই রোস্ট রান্না করা? ও মাঝে কিন্তু আমি পেঁয়াজের বেরেস্তাও দিয়ে দিয়েছি উপর থেকে একটু সুন্দর দেখার জন্য।